শামুক প্রকৃতির এক ধীরগতি কিন্তু রহস্যময় প্রাণী। এদের যাত্রা ধীর হলেও এদের জীবনচক্র গঠন এবং টিকে থাকার কৌশল অনেক গভীর ও চমকপ্রদ। শামুকের শরীর নরম, কিন্তু পেছনের শক্ত খোলস তাদের আশ্রয়। এই খোলস তাদের সুরক্ষা দেয় যখন তারা শত্রু আক্রমণের শিকার হয়। শামুকের চোখ দুটি অ্যান্টেনার মতো ছোট দণ্ডের উপর থাকে, যা তাদের চারপাশ পরিবেশ বুঝতে সাহায্য করে। শামুকের চলার ধরনও অত্যন্ত অনন্য। তার পা দিয়ে মিউকাস নিঃসৃত হয়, যা তাকে মসৃণ ও কঠিন পৃষ্ঠের উপর দিয়ে সহজে চলতে সাহায্য করে। এই মিউকাস শুধু চলাচলের জন্যই নয়, বরং শামুককে শুষ্ক পরিবেশ থেকে সুরক্ষিত রাখতেও সহায়তা করে। শামুক সাধারণত গাছপালা, শ্যাওলা এবং পচা পাতা খেয়ে বেঁচে থাকে। তার মুখে রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র দাঁত, যা দিয়ে সে ধীরে ধীরে খাবার কেটে খায়। তার ক্ষুদ্র দাঁতগুলোকে বলা হয় জারডুলা, যা অনেকটা ক্ষুদ্রাকার করাতের মতো কাজ করে। শামুকের জীবন শুরু হয় ক্ষুদ্র ডিম থেকে। ডিম ফুটে বের হয় ছোট্ট শামুক, যারা জন্মের পর থেকেই নিজের খোলস নিয়ে বের হয়। ধীরে ধীরে এরা বড় হয় এবং পূর্ণাঙ্গ শামুকে পরিণত হয়। শামুকের প্রধান প্রতিরক্ষা হলো তার খোলস। কোনো বিপদ দেখলে বা শত্রুর কাছাকাছি এলে শামুক তার নরম শরীরটিকে খোলসের ভেতরে লুকিয়ে ফেলে। এই খোলস তাকে অনেক শিকারী প্রাণী থেকে রক্ষা করে। শামুক শুধু ধীরে ধীরে চলে না, তারা আমাদের পরিবেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারা পচা পাতা খেয়ে মাটি সমৃদ্ধ করে এবং পরাগায়নও সাহায্য করে। শামুক প্রকৃতির জন্য এক প্রাকৃতিক পুনর্ব্যবহারক, যারা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। কিন্তু আজকের দিনে শামুকও বিপদের মুখে রয়েছে। কীটনাশক ব্যবহার, পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক আবাসস্থল ধ্বংসের কারণে শামুকের সংখ্যা কমে যাচ্ছে। আমাদেরকে শামুকের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে হবে, যাতে তারা টিকে থাকতে পারে এবং আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকে। শামুকের ধীর গতি আমাদের প্রকৃতির প্রতিটি প্রাণীর গুরুত্ব শেখায়। তাদের ছোট্ট জীবনচক্রে লুকিয়ে আছে প্রকৃতির এক গভীর রহস্য। আমরা যদি শামুকের মতো ধীরে এবং দৃঢ়ভাবে নিজেদের কাজ করে যাই, তাহলে প্রকৃতির সঙ্গে আমাদের বন্ধন আরও শক্তিশালী হবে। তামজিদ হোসেন, Sangbad Sarabela।